হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, Major পেপার সোসিওলজি নিয়ে, Major সিক্সের সোসিওলজি যাদের রয়েছে তাদের জন্য আজকে আলোচনা করবো নগর সমাজবিজ্ঞান কি, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো এবং তুমি তোমার বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দাও, যেন প্রত্যেকের সঙ্গে আজকের এই ক্লাসটি পৌঁছে যেতে পারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। তার আগে আমাদের ডিটেলসটা তোমাদের দিয়ে দিচ্ছি। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে থার্ড সেমিস্টারের Major এর যারা স্টুডেন্ট রয়েছে তাদের টোটাল কোর্স ফি রয়েছে ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন এবং যারা পাস কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের কোর্স ফি রয়েছে six hundred ninety nine rupees. আমাদের অফিসিয়াল নাম্বার এখানে দেওয়া আছে seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two নাম্বারে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের official website W W W dot পিস্টিকল dot কমে তোমরা যদি সার্চ করো বা ভিজিট করো তাহলে কিন্তু সরাসরি আমাদের কোর্সটা পেয়ে যাচ্ছ। ওকে, চলো শুরু করছি আজকের ক্লাসটা। নগর সমাজবিজ্ঞান বলতে আমরা কি বুঝি? কি বলছে? সাধারণ অর্থে নগর সমাজবিজ্ঞান হচ্ছে নগর সমাজের সামগ্রিক দিক নিয়ে বিজ্ঞান ভিত্তিক অনুশীলন এবং ব্যাখ্যা বিশ্লেষণের বিজ্ঞান। দেখো, আজকে একটা সময় তো এরকম নগর ছিল না, তাহলে একটা সময় কি ছিল? গ্রাম ছিল। তাহলে এই গ্রামের কি করে সাইন্টিফিক ওয়েতে টাউনে রূপান্তর বা শহরে রূপান্তর হলো, তাহলে এই নিয়ে যেই শাস্ত্র আলোচনা করে তাকেই কিন্তু আমরা বলি সমাজবিজ্ঞান বা নগর সমাজবিজ্ঞান। বলছে সমাজবিজ্ঞানের আলোচনার একটি ক্ষুদ্রতম অংশ হচ্ছে নগর সমাজবিজ্ঞান। নগর সমাজবিজ্ঞান সমাজবিজ্ঞানের ক্ষুদ্রতম এবং নবীন শাখা হলেও এর বিস্তৃতি কিন্তু দিনের পর দিন ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। তাহলে একটা সময় আমরা গ্রামের অস্তিত্ব প্রচুর পরিমাণে লক্ষ্য করেছিলাম, কিন্তু আজকে প্রচুর পরিমাণে নগর মানে আমরা গ্রামগুলোকে শহরে রূপান্তর হতে দেখছি, তাই না? বলছে কেননা এ বিজ্ঞান শুধুমাত্র নগর জীবনের বিভিন্ন সুযোগ সুবিধা, সমস্যা এবং তার সমাধান, নগর সমাজের উৎপত্তি ও বিকাশ, স্থাপত্যকলা তথা সামগ্রিক নগর জীবন নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করে থাকে। তাই স্থানকাল ও সমাজভেদে নগর সমাজবিজ্ঞান রূপ প্রকৃতি ভিন্নতর কিন্তু হয়ে থাকে। তাহলে নগর সমাজবিজ্ঞানের রূপ কিন্তু অনেকটাই ভিন্নতর মানে ভিন্নতর হয়ে হয়ে থাকে। আজকে জাপানে আমরা যেরকম নগর দেখব, আমরা কিন্তু ইন্ডিয়াতে সেরকম নগর কিন্তু দেখতে পারবো না। বা আমরা মালদ্বীপসে চলে যাই, সেখানে যেরকম নগর দেখতে পাবো, আমরা কিন্তু মনে করো আজকে কলকাতায় গেলে সেরকম নগর আমরা দেখতে পাবো না। তাহলে বিভিন্ন জায়গায় নগরের যে চরিত্র, সেই চরিত্রগুলো কিন্তু ভিন্ন ভিন্ন ধরনের কিন্তু হয়ে থাকে। তো এবার কি বলেছেন বিশিষ্ট সমাজবিজ্ঞানী, কি বলেছেন? বিভিন্ন সমাজবিজ্ঞানীগণ তাদের দৃষ্টিভঙ্গির প্রেক্ষাপটে নগর সমাজবিজ্ঞানকে যেমন ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, তেমনই বিভিন্ন দিক থেকে ভিন্ন ভিন্নভাবে সংজ্ঞায়িতও করেছেন। বিখ্যাত সমাজবিজ্ঞানী নীল অ্যান্ডারসন তার আরবান সোসিওলজি বলে যে গ্রন্থটা রয়েছে সেই গ্রন্থের মধ্যে বলেছেন যে গ্রামীণ ও নগর সমাজবিজ্ঞান নামে দুটি পৃথক সম্প্রদায়গত বিজ্ঞান রয়েছে, দুটি আলাদা আলাদা পৃথক পৃথক সম্প্রদায়গত বিজ্ঞান কিন্তু রয়েছে।
যার একটি হলো গ্রামীণ সমাজবিজ্ঞান, যেখানে গ্রামীণ সমাজের গঠনশৈলী ও সামগ্রিক কাঠামো নিয়ে আলোচনা করা হয়, এবং সেই সাথে অন্যটি হচ্ছে নগর সমাজবিজ্ঞান, যা নগর তথা শহরে জীবনের নৈতিক কাঠামো, নগর জীবন যন্ত্রণার তোমার হচ্ছে বৈচিত্র্যময় সকল দিককে পুঙ্খানুপুঙ্খভাবে ব্যাখ্যা বিশ্লেষণ কিন্তু করতে দেখা যায়। এজন্য অনেকেই নগর সমাজবিজ্ঞানকে শহর বা নগর জীবনের সামগ্রিক দিক নিয়ে আলোচনা স্বতন্ত্র বিজ্ঞান বলে অভিহিত করেছেন। তাহলে একটা সময় গ্রাম ছিল, সেই গ্রাম থেকে কি করে শহরে রূপান্তর হলো, এর যে সায়েন্টিফিক আলোচনা যেখানে হয় সেটাকে আমরা নগর সমাজবিজ্ঞান বলে জানবো। ওকে, নেক্সট এখানে আমরা দেখে নেব কি বলেছে। বলছে বিখ্যাত সমাজবিজ্ঞানী আর এন শর্মা তার আরবান সোসিওলজি গ্রন্থে তোমার বলেছেন যে নগর সমাজবিজ্ঞান হচ্ছে নগর সমাজের বিজ্ঞান ভিত্তিক অনুশীলন। তাহলে নগর সমাজের যে বিজ্ঞান ভিত্তিক অনুশীলন, শহর কি করে গড়ে উঠলো, কি করে সেই শহরে রূপান্তর হলো, এই নিয়ে যে আলোচনা করা হয় যে বিজ্ঞানে, সেটাকে নগর সমাজবিজ্ঞান বলা হয়েছে। তো এই ছিল আজকের ক্লাস। এরপরের দিন আমরা বিভিন্ন বৈশিষ্ট্য, শহর বা নগর গড়ে ওঠার কারণ, এখানে বস্তি কি, বিভিন্ন দিকগুলো যে আছে আমাদের এই আরবান সোসিওলজি থেকে, সেই প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করব। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.